দাদা হুজুর কেবলাকে ওই ওই বাল্য বয়সে স্বপ্নের ভিতর দিয়ে আল্লাহু আকবার তাকে বায়াত করিয়েছেন হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা। কে তিনি? রাসূলের কন্যা। তাকে বায়াত করিয়েছেন শেরে খোদা জান্নাতি সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু। তাকে বায়াত করিয়েছেন খোদ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে বায়াত করিয়েছেন স্বপ্নের ভিতর দিয়ে খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে বায়াত করিয়েছেন খোদ রাসূলের প্রধান খলিফা প্রথম নম্বরের ঘোষিত জান্নাতি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
ফর ইলেকট্রিক, এখানে ইলেকট্রিকের বিভিন্ন কোম্পানির যাবতীয় সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
ভাই, দাদা হুজুর কেবলাকে, দাদা হুজুর কেবলা বয়স যখন ন মাস, আমি জানি না এদের এই সভা দেখে বলছি, ন মাস বয়স আব্বা ইন্তেকাল করেছেন। ক মাস বয়স? ক মাস বয়স? ন মাস আব্বা ইন্তেকাল করেছেন। ভাই, ন মাস বয়সে আব্বা ইন্তেকাল করলে ছেলেটা এতিম বলে না? বলে না? এতিম বলে না? জি। আর তার আম্মা ছিলেন একজন পরমা ধার্মিক আল্লাহওয়ালি। তো মা ধার্মিকা আল্লাহওয়ালি পর্দানসীনা, আর বাচ্চার বাপ নেই মানে এতিম। তো এইরকম বাচ্চাগুলো বিশ্বাস করুন ভাই, এদের যদি গাইড ঠিকঠাক হয় তো কপাল ভালো, আর যদি গাইড হারা হয় ওরা গ্রামের সেরা খেত। এই বিশ্বাসে আমার কথা? হ্যাঁ, আজ বত্রিশ বছর শিক্ষকতা করছি তো ভাই, খুব দেখেছি ছেলে পিলে সরাই তো, বাপ যে কটার আছে সে কটা তো একটু ভালো, যে কটা এতিম ভর্তি নেই একদম নাজেহাল হয়ে যায় ওই কটা সামলাতে। কারণ কি বলেন দিন? কারণ হলো একটাই, বাড়ি থেকে গাইড হারা। আব্বার পক্ষে যে গাইড দেওয়া সম্ভব, মায়ের পক্ষে সেটা সম্ভব কি না। এখন দাদা হুজুর কেবলা বড় হলেন, কিন্তু আলহামদুলিল্লাহ তিনি হান্ড্রেড পার্সেন্ট নিরীহ সুবোধ একটা বিনয়ী আদবী ছেলে, সুবহানাল্লাহ বলে। তবুও বড় যখন হয়েছে লেখাপড়া তো শেখাতে হবে নাকি, কিন্তু তিনি মা হিসাবে কি করবেন? তাই পরিবারের অন্যদেরকে বললেন যে ছেলেটাকে তোমরা একটু পড়াবার ব্যবস্থা করো। তো দাদা হুজুর কেবলার মেধা শক্তি দেখে, স্মৃতিশক্তি দেখে তারা মনে করলেন, তৎকালীন জমানায় ভারতবর্ষের জাতীয় ভাষা ছিল ইংরেজি। কি ছিল? ইংরেজি। ভাই, তো তারা সবাই মিলে সিদ্ধান্ত নিল যে এনাকে কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করা হোক।
ভর্তি করে দিলেন। কিছুদিন পড়াশোনা চলছে। হঠাৎ করে একদিন দাদা হুজুর কেবলার মা স্বপ্ন দেখছেন, মুজাদ্দিদ জামান দাদা পীর সাহেব কেবলার সপ্তপ্রস্থের পীর ছিলেন হযরত মাওলানা সৈয়দ মুস্তাফা মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহি। মেদিনীপুরে তার মাজার আছে টাউনে, সৈয়দ মুস্তাফা মাদানী রহিমাহুল্লাহ। ইনি দাদা হুজুরের ঊর্ধ্বতন সপ্তম পুরুষ। তো স্বপ্ন দেখছেন সৈয়দ মুস্তফা মাদানী সাহেব ফুরফুরা দাদা হুজুর কেবলা শিশু আবু বকরকে ফেড়ে ফেলে, বুকটাকে চিরে ফেলে বুকের ভিতর থেকে কি কি বার করছে। তো হুজুরের আম্মা স্বপ্ন দেখছেন, তিনি কাঁদতে কাঁদতে বললেন, আব্বা আমার এই শিশু বাচ্চা কি অপরাধ করলো আপনার কাছে, আমার শিশু বাচ্চাটাকে আপনি খুন করছেন। তো শুধু এতটুকুই বললেন যে এর ভিতরে কিছু বেজাতীয় নোংরা ঢুকেছে, সেইগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর একটু জোরে বলেন। ঘুম ভেঙে গেল। আর মানুষ যতক্ষণ স্বপ্ন দেখে ততক্ষণ মনে হয় বাস্তব, ঘুম ভাঙলেই দেখে না স্বপ্ন, ঠিক কিনা বলেন? এটাই ঘটনা। ঘুম ভাঙতেই দেখে অক্ষত সুন্দর ছেলে পাশে শুয়ে আছে। সম্মানিত ভাইরা, তো উনি ছেলেটাকে আবার কাছে পেয়ে মনে সান্ত্বনা মনে নিয়ে শুয়ে পড়লেন। কিন্তু একটা রেখাপাত করলো, আমি এমন স্বপ্ন কেন দেখলাম? কাকে বলবে, স্বামী নেই, বলবে কাকে? আর ওই স্বপ্ন তো কোন পরিবারের অন্য কাউকে বলাও সম্ভব না। মাত্র কয়েকদিন বাদে ওই বাচ্চা আবু বকর তিনি স্বপ্নে দেখছেন এক জায়গায় একটা জানাজা হয়েছে। তো সেই জানাজাতে বড় বড় দরজার আল্লাহর ওলিরা এসেছেন, খোদ রসুলুল্লাহ এসেছেন, সুবহানাল্লাহ। তো মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি তিনি অপেক্ষা করছেন ওই জানাজাতে যাবেন এবং রসুলের সঙ্গে এই বড় বড় দরজার আল্লাহর ওলিদের সঙ্গে একটু সাক্ষাৎ করবেন। তো উনি ওয়েট করছেন। ইন the মিন টাইমে রসুলুল্লাহ বললেন, হে আবু বকর, তোমার ভিতরে বিজাতীয় শিক্ষা ঢুকেছে, ওই শিক্ষাকে যতক্ষণ বদল না করবে ততক্ষণ তুমি এই মজলিসে আসতে পারবে না। ছেলে মানুষের কি বোঝে, এক কথা বলেন। দাদা হুজুর তখন পেকে গেছে, হ্যাঁ? আরে বাবা, তখন তো কেজি স্কুলে পড়া শিশু বাচ্চার মতো, আর তার এই স্বপ্ন, এর তিনি কি বুঝবেন? স্বপ্নটা যে সকালবেলা মায়েরকে মাকে বললেন, মা আমি গত রাত্রে এই স্বপ্ন দেখেছি। মা বুঝে নিল বেটার স্বপ্ন আর আমার স্বপ্ন এক মেরুতে, লাইনটা এক। সৈয়দ মোস্তফা মাদানী হুজুর বললেন যে তোমার বাচ্চার ভিতরে কিছু বিজাতীয় নোংরামি ঢুকেছে, সেগুলো সাফ করছি, আর বেটা স্বপ্ন দেখছে তোমার ভিতরে বিজাতীয় শিক্ষা ঢুকেছে, ওইটাকে বাদ না দেয়া পর্যন্ত তুমি এই পাক মজলিসে আসতে পারবে না।
কথা বোঝাতে পারছি বাপ? বোঝাতে পারছি? দাদা হুজুর কেবলার মায়ের আর বুঝতে বাকি রইল না যে আমার বেটার জন্য, আমার দিকে তাকান, আমার বেটার জন্য আমাদের সিদ্ধান্তের ইংরাজি শিক্ষা আল্লাহর পছন্দ নয়। কথা বোঝাতে পারলাম না? বুঝতে পারেননি? আমার বেটার জন্য এই ইংরাজি শিক্ষা, বলেন বলেন, আল্লাহর পছন্দ নয়। কেন পছন্দ হবে? যাকে আল্লাহ বানাবেন বাংলার শ্রেষ্ঠ আলেম, যাকে বানাবেন বাংলার শ্রেষ্ঠ ফকিহ, যাকে বানাবেন আল্লাহ বাংলার ধর্মীয় যুগ সংস্কারক মুজাদ্দেদ জামান, যাকে বানাবেন আল্লাহ বাংলার অলি কুলের শিরোমণি শ্রেষ্ঠ অলি, সুবহানাল্লাহ বলেন। ও কি শেক্সপিয়ারের কবিতায় পাওয়া যায়, না মাইকেল মধুসূদনের কবিতায় পাওয়া যায়, নাকি ও জর্জ বার্নার্ড থিওরিতে পাওয়া যায়, না আইনস্টাইনের থিওরিতে পাওয়া যায়, না আইজাক নিউটনের থিওরিতে পাওয়া যায়? ওতে পাওয়া যাবে বাপ? জোরে বলেন, পাওয়া যাবে? সুতরাং রসুল আল্লাহ পাকের পছন্দ নয় যে আবু বকর ইংরাজি শিখবে, যে সিদ্ধান্তটা পরিবারের। ভাই এবার একটু বলবেন, তাহলে এই স্বপ্নটা দেখিয়েছেন কে? জোরে বলেন। হ্যাঁ, নিজে নিজে হুজুর হওয়া যায় না বাপ, নিজে নিজে পয়সা লোটার ধান্দা করা যায়। বুঝতে পারেননি কথা? নিজে নিজে পয়সা লোটার পথ খোঁজা যায়, কিন্তু নিজে নিজে বড় আলেম হওয়া যায় না, নিজে নিজে বড় পীর হওয়া যায় না, নিজে নিজে মুজাদ্দেদ হওয়া যায় না। ওসব আল্লাহ পাকের দেওয়া রহমত, আল্লাহ দেওয়া করুণা। নিজে নিজে কেরামতি দেখানো যায় না, ওগুলো আল্লাহর দেওয়া আলৌকিকত্ব। সুবহানাল্লাহ। জি, তাহলে স্বপ্ন যেটা দেখিয়েছেন ওটা কে দেখিয়েছেন? সুবহানাল্লাহ বলেন। বাস মোটিভটা চেঞ্জ হয়ে গেল। দাদা হুজুর কেবলার মা সিদ্ধান্ত নিলেন আমার বাচ্চাকে আমি আরবি পড়াবো। সুবহানাল্লাহ, আরবি পড়াবো। ওই সীতাপুর মাদ্রাসায় ভর্তি করে দিলেন। এবার বুঝুন মজার খেলা একটা, জি মজার খেলা, যে খেলাগুলো সাধারণ লোক মোটেই বোঝে না, মোটেই বোঝে না। এরা এতনা বড় নাদান, কি বলবো ভাই। দেশের তা বড় তবড় আল্লাহর অলিগুলোরে আল্লাহ বানিয়েছেন শিরক তাড়িয়ে তৌহিদকে প্রতিষ্ঠা করার জন্য, কুফর তাড়িয়ে ঈমানকে প্রতিষ্ঠা করার জন্য, বেদাতকে কবর দিয়ে সুন্নতকে জিন্দা করার জন্য। আর এই করে করে দেশের মাটিতে হেদায়েতের আলো আর ইসলামের আলো জ্বেলে দিয়ে সেই যেই আল্লাহর ওলি কবরে যায়, আরে বোকার দল কবরে যেয়ে মুখ চুবড়ায়।
তাই হ্যাঁ বলেন, সেখানে হাজত করছে, সেখানে মান্যত করছে, সেখানে তেল পানি নিয়ে কেউ পড়ে না, ফুদায় না, উই নিয়ে হদ্দম পড়ে মাখতেছে, কোলে বাচ্চা নিয়ে যাচ্ছে, নে সেই চাতোয়ালে সব আমাদের আপনাদের লোকের পাত ধুলো, ওখানে পড়ে হদ্দম ডলতে। আপনি হাড়োয়ায় যান, আরে হাড়োয়ায় যে ধুলোগুলো রয়ে, ও কি ও কি এই হাড়োয়ার পীর সাহেবের ধুলো? এই হ্যাঁ বলেন, ও তো গেঁজা টানা ঘোঁটা কাটা কাট ধুলো, আর উই পড়ে কপালে ঘষতে। এরা জাহেল না থাকি, এরা মূর্খ না থাকি, এরা কাইমি সহ্য করতে পারে? এর দেহ এমনি জ্বলে যাবে তো। কাইমি সাহেবের এই বিষাক্ত কথা শুনলি এমনি তাদের গায়ে জ্বর এসে যাবে, বিগারে গাল দেবে তো, সমালোচনা করবে তো। ও তো বিগারে গাল দেয়, ও তো আসলে ব্রেনে কিচ্ছু নেই, ইসলাম কারে বলে বোঝেও না তো। প্রিয় ভাই, এবার বুঝুন অবস্থাটা কোথায়। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলাকে যখন মাদ্রাসায় ভর্তি করা হয়েছে, তিনি একটা পাঠরত ছাত্র, পাঠরত, আল্লাহু আকবার। তো ওই রাত্রিতে হোস্টেলে থাকতেন, হোস্টেলে থাকতেন। ওই এশার নামাজ কালাম পড়ে সব ছাত্ররা কেউ পড়তো, কেউ শুয়ে পড়তো। জি, দাদা হুজুর কেবলাও হয়তো শুয়ে পড়তেন। কোন অবস্থাতে কখন তিনি মাদ্রাসা থেকে চলে যেতেন কেউ জানতো না, কেউ জানতো না কোথায় যেত। আহ, সারা রাত গোটা গ্রাম ধরে, সারা রাত গোটা গ্রাম ধরে তিনি এক কিছুই জানতেন না, নিজের কোনো সম্মিত থাকতো না, শুধু বো বো করে ঘুরতেন, আর তার মুখ থেকে শুধুই শোনা যেত আল্লাহ আল্লাহ আল্লাহ। সারা রাত ফজরের নামাজ পর্যন্ত কোথায় গেছে তার খোঁজ নাই। তিনি সেন্সে নেই, সেন্সে থাকলে তার উপরে শরীয়ত হুকুম, সেন্স না থাকলে তার উপরে শরীয়তের হুকুম নেই। সকালবেলা লোক ফজরের নামাজ পড়তে উঠ উঠলেন, কেউ বা নামাজ পড়ে এসছেন, দেখলেন একটা ছেলে ওই গ্রামের অলি গলি রাস্তায় এরকম আল্লাহ আল্লাহ করে করে বেড়াচ্ছে। সেই লোকগুলো ধরে মাদ্রাসায় দিয়ে আসতো, এ নাও মাদ্রাসার হুজুর, এ তোমাদের একটা ছেলে এরকম রাস্তায় আল্লাহ আল্লাহ করছিল। সুবহানাল্লাহ বলবেন। সম্মানিত ভাইরা, কেতাবওয়ালা লিখেছেন, ওই ছাত্র জীবনে মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব কেবলার উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে চার তরিকার ফয়েজ নিক্ষেপ হতো। সেই ফয়েজের জজবায় তিনি জ্ঞান হারিয়ে সম্মিত হারিয়ে ওই আল্লাহ আল্লাহ করে করে ঘুরতেন। এবার বলেন, নিজে নিজে হওয়া যায়? হ্যাঁ, তখন তিনি আলেম হননি, সবে দুই এক ক্লাস পড়েছেন। তার উপরে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সমস্ত সিলসিলায় তরিকাতের ওলিদের ফয়েজ পড়েছে, আল্লাহ আল্লাহ করে করে বেড়াচ্ছেন। একদিন না বহুদিন। জি, তার জীবনীতে উল্লেখ করা হয়েছে। আমার দেশের মূর্খগুলো শুধু পীর পীর আর জিন্দাবাদ জিন্দাবাদ করে বেড়ায়, কারে দাদা হুজুর বলে জীবনে চেনেও না ঘোড়ার ডিম। জি, আর আমি ওরা অন্ধ ভক্ত নয়, চোখলা ভক্ত। এরা মনে করে কাইম সাহেব পীর বিরোধী আর সিলসিলা বিরোধী। সিলসিলার সও জানিস না আর পীরের পও জানিস না, শুধু মূর্খ জিন্দাবাদ দিয়ে বেড়াস। জি, দাদা হুজুর কেবলাকে ওই ওই বাল্য বয়সে স্বপ্নের ভিতর দিয়ে আল্লাহু আকবার তাকে বায়াত করিয়েছেন হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু আনহা। কে তিনি? রসুলের কন্যা। তাকে বায়াত করিয়েছেন শেরে খোদা জান্নাতি সাহাবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু। তাকে বায়াত করিয়েছেন খোদ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে বায়াত করিয়েছেন স্বপ্নের ভিতর দিয়ে খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে বায়াত করিয়েছেন খোদ রাসূলের প্রধান খলিফা, প্রথম নম্বরের ঘোষিত জান্নাতি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আশ্চর্য ব্যাপার, তার ছাত্র জীবন, ছাত্র জীবন তিনি কেন পীরের কাছে যাননি, কোন পীরের কাছে তখনও মুরিদ হয়নি, তার মুরিদ হওয়ার খেলা স্বপ্ন কিচ্ছু বোঝেন না তিনি তখন। অথচ আল্লাহর পক্ষ থেকে হযরত রাসূল করিম, জিবরিল আমিন, আবু বকর, আলী, ফাতেমা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, এই সমস্ত সাহাবী এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বায়াত আল্লাহ পাক তাকে স্বপ্নের ভিতর দিয়ে করিয়েছেন। কেন গো? আল্লাহর ইচ্ছা, আমি আবু বকরকে বানাবো বাংলার মুজাদ্দিদ, আমি বানাবো আবু বকরকে তাকে এই বাংলার শ্রেষ্ঠ ওলি, আমি বানাবো আবু বকরকে বাংলার শ্রেষ্ঠ মুফতি, আমি বানাবো বাংলার শ্রেষ্ঠ আলেমে দ্বীন, আমি বানাবো আবু বকরকে সুপ্রসিদ্ধ হেদায়েতকারী। সুবহানাল্লাহ। স্বপ্নকার আল্লাহর, বাস্তবায়িত করাচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি ফুরফুরার পীর সাহেবকে দিয়ে। কথা কিছু বুঝতে পারছেন? হ্যাঁ প্রিয় ভাই, তাহলে এদেরকে বানায় কে? আমার আগের ওয়াজ মনে আছে? মনে আছে? হ্যাঁ ভাই, জানেন পৃথিবীতে কোরআনের অনুবাদ তৈরি হয়েছে দুশো ভাষায়। আপনি কটা পড়েছেন আর কটা জানেন? আর আমি কটা পড়েছি আর কটা জানি? দুশো ভাষায় কোরআনের ব্যাখ্যা, অনুবাদ, তফসিল লেখা হয়েছে। এই যোগ্যতা আল্লাহ যাদের দিয়েছেন কিসের জন্য? সব জাতির মানুষের মাঝে, সব ভাষাভাষী মানুষের মাঝে কোরআনের জ্ঞান পৌঁছে দেওয়ার জন্য। কাজটা কার? চিল্লে বলুন ভাই। সেই আল্লাহ ইমাম আজম বানিয়েছেন, সেই আল্লাহ ইমাম মোহাম্মদ বানিয়েছেন, সেই আল্লাহ ইমাম আবু ইউসুফ বানিয়েছেন, সেই আল্লাহ ইমাম বুখারীকে বানিয়েছেন, সেই আল্লাহ শাফি, হাম্বালি এবং মালিকি ইমামদেরকে তিনি বানিয়েছেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। ওই আল্লাহ বানিয়েছেন নিজামুদ্দিন আউলিয়াকে, ওই আল্লাহ বানিয়েছেন কুতুবউদ্দিন বখতিয়ারি কাকিকে, ভাই ওই আল্লাহ বানিয়েছেন হযরত পীর আব্দুল খালেক গেজদেওয়ানিকে, ওই আল্লাহ বানিয়েছেন হযরত বড় পীর সাহেব কেবলাকে ওই আল্লাহ বানিয়েছেন, খাজা মাইনুদ্দিন চিশতিকে ওই আল্লাহ বানিয়েছেন, খাজা বাহাউদ্দিন নকশবন্দিকে ওই আল্লাহ বানিয়েছেন, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি সেই আল্লাহ বানিয়েছেন ফুরফুরার পীর আবু বকরকে, সেই আল্লাহ বানিয়েছেন বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিনকে। ভাই, তাদের মতো মানুষ যদি বাংলাতে না আসতেন, বাংলার লোক এখনো, আমার বিশ্বাস, আমার ভয়, এরা এখনো লুঙ্গি পরা পরতে শিখতো না, ধুতি পরতো। এই মুসলমানরা ধুতি পরতো, ধুতি। এ মুসলমানরা এরা ফরিদের নামে সিন্নি দিত। কার নামে? ফরিদ বাবা, নাউজুবিল্লাহ, তার নামে সিন্নি দিত। এরাই আশ্বিন মাস শেষ হলে, এই কার্তিক মাস শেষ হলে বলতো, এই আশ্বিন মাস শেষ হলে বলতো আশ্বিন যায় কার্তিক আসে মা লক্ষ্মী গবদে বসে। এরাই বলতো, এরাই এরাই এই এর গা দাদারা, আমার গা দাদারা, এরাই বলতো। এরাই ধান কাটতে যাওয়ার আগে লক্ষ্মীর গলায় ধান দিয়ে যেত, লক্ষ্মীর গলায় ধান দিয়ে ধান কাটতে গেলে ধান বেশি হবে। কি ভাবছেন আপনি? জি, তো যদি দাদা হুজুর বসিরহাট হুজুরকে আল্লাহ বাংলায় না পাঠাতেন, তাহলে এরা না লুঙ্গি পরতে শিখতো, না দাড়ি রাখতে শিখতো, না টুপি পরতে শিখতো, না এরা মসজিদ বানাতো, না এরা মাদ্রাসা বানাতো, না এরা বাচ্চাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতো, না এরা ওয়াজ দিতে জানতো। সুতরাং তাদেরকে বানিয়েছেন কে? জোরে বলেন ভাই।
ফর ইলেকট্রিক। এখানে ইলেকট্রিকের বিভিন্ন কোম্পানির যাবতীয় সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয় এবং পাখা, মোটরের কয়েল বানানো এবং সমস্ত রকমের রিফায়ারিং এর কাজ করা হয়। এখানে সুদক্ষ মিস্ত্রি দ্বারা রিপেয়ারিং করা হয়। স্থান উত্তর চব্বিশ পরগনা, হাসনাবাদ, মুরারি সাহা চৌমাথা। এক্ষুনি যোগাযোগ করুন নয় সাত তিন দুই ছয় দুই ছয় তিন এক সাত।